হ্যালো স্টুডেন্ট, আর মাসখানেকের মধ্যেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো দেখো, আমি তোমাদের প্রথম আজকে উচ্চ মাধ্যমিকের জন্য ইতিহাস ৮ নম্বরের যে বড় প্রশ্ন, মানে রচনাধর্মী যে প্রশ্ন, সেই প্রশ্নের সাজেশান দিয়ে দিচ্ছি। এখানে আমি অধ্যায়ভিত্তিক সাজেশানটা তৈরি করেছি। এই সাজেশানে যা প্রশ্ন আছে তোমরা সমস্ত প্রশ্ন এর মধ্যে অবশ্যই একদম গ্যারেন্টি সহকারে কমন পেয়ে যাবে। অধ্যায়ভিত্তিক পরপর আমরা সাজেশানটা দেখে নিই। প্রথম অধ্যায় আমাদের পড়তে হচ্ছে, দেখো, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো, এই প্রশ্নটা পড়বে। দ্বিতীয়ত এটা হচ্ছে কিন্তু একেবারে ৮ নম্বরের প্রশ্ন, মানে পুরোপুরি তোমাকে এটা টোটালে ৮ নম্বর দেওয়া হবে। তারপর দেখো ২ নম্বরে কী দেখছি যে জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো, জাদুঘরের প্রকারভেদ মানে শ্রেণী বিভাগ করতে হবে। আর ৩ নম্বরে একটা প্রশ্ন আমরা দেখছি কি যে আধুনিক ইতিহাসের লিখন পদ্ধতি আলোচনা করো, দুটি শিল্প জাদুঘরের নাম লেখো। এখানে একটা বিষয় মনে রাখো, আমি পরপর যেভাবে কোশ্চেনগুলো দিয়েছি সেই প্রতিটা অধ্যায়ের ক্ষেত্রে ধরো প্রথম প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণ, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, প্রতিটা অধ্যায় কিন্তু আমি এইভাবেই সাজিয়েছি। এবার আমরা দ্বিতীয় অধ্যায় দেখি কি হচ্ছে। সবথেকে দরকারি যেটা, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিন তত্ত্বটি আলোচনা করো। তারপর হচ্ছে কি সাম্রাজ্যবাদ কাকে বলে, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ কি। এরপর আমরা তৃতীয় অধ্যায় দেখে নিই। তৃতীয় অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কোনটা, তোমরা এটা মোটামুটি সবাই জানো যে ভারতে রেলপথ স্থাপনের উদ্দেশ্য ও কারণ আলোচনা করো। তারপর দ্বিতীয়ত কি অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। আর ৩ নম্বরে কি ক্যান্টন বাণিজ্য কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো, এই বাণিজ্য অবসানের কারণ কি। এখানে এগুলো কিন্তু তোমাদের 4+4 আসবে উদ্দেশ্য কারণ, এখানে কারণ ফলাফলেও তাই। আর এক্ষেত্রে কিন্তু তোমাদের এটা একটু কেটে কেটে আসবে, মানে পার্ট ওয়াইজ প্রশ্নটা আসবে। আমরা এবার চতুর্থ অধ্যায় দেখি। চতুর্থ অধ্যায় সবথেকে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে কি, চীনের ৪ঠা মে আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। তারপর হচ্ছে কি ব্রিটিশ শাসনকালে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। আর ৩ নম্বরে কি দেখছি, সমাজ ও শিক্ষা সংস্কারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। আসলে কী বলতো, তৃতীয় আর চতুর্থ অধ্যায়টা দেখবে দুটো প্রেক্ষিত হয়, একটা ভারতীয় দিক, একটা চীনের দিক। ভারতীয় কিছু প্রশ্ন আসে আর চীন থেকে কিছু প্রশ্ন আসে। পঞ্চম অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ কি যে 1935 সালের ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো, আর এই আইনের গুরুত্ব কী। আর ২ নম্বরে কি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট আলোচনা করো, এই ঘটনার গুরুত্ব কী ছিল। তোমরা ভালোভাবে দেখো, বেশিরভাগ চ্যাপ্টারে কিন্তু মাত্র আমি দুটো করে প্রশ্ন দিয়েছি, এগুলো কিন্তু তোমাদের পড়তেই হবে যদি তোমরা সমস্ত কমন পেতে চাও। এবার দেখো দিয়েছে কি ৬ নম্বর অধ্যায় কি আছে যে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন অথবা আগস্ট আন্দোলন সম্পর্কে আলোচনা করো।
আর আরেকটা কি আছে যে হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ সম্পর্কে আলোচনা করো। সপ্তম অধ্যায়ে আমরা কি দেখছি যে জোট নিরপেক্ষ নীতি কি, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য কী ছিল। আর 2 নম্বরে কি দেখছি, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত বিবরণ দাও। আর 8 নম্বর অধ্যায়ে আমাদের যেগুলো লাগছে সেটা হচ্ছে কি সার্ক কীভাবে গঠিত হয়, সার্ক গঠনের বা সার্কের উদ্দেশ্য কী ছিল। আর আরেকটা কি স্বাধীন ভারতের প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিবরণ দাও। তো দেখো এই ছিল সাজেশান। এর মধ্যে তোমরা কিন্তু সমস্ত প্রশ্ন কমন পাবে, একদম আমি গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা আশা করা যায় অনেক প্রশ্ন এর মধ্যে রেডি করা আছে, যেগুলো রেডি নেই ভালো করে পড়ো। এছাড়া তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু পরপর বিভিন্ন ক্লাসের মানে মাধ্যমিক, একাদশ শ্রেণী, উচ্চ মাধ্যমিকের সাজেশান দিচ্ছি, আবার দিতে থাকবো পরপর। দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই তোমাদের যদি কোনো কিছু জানার থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, আমাদের কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে।